না আমরা খামু।
আচ্ছা খাবেন।
বাগা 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 এক লক্ষ এক হাজার।
কত হইলো? এক লক্ষ, এক লক্ষ। সুপ্রিয় দর্শক, খুব সুন্দর গরু। এটা কি গরু ভাই?
আরিয়া।
আরিয়া ষাঁড় গরু।
হ্যাঁ,
কত দিয়ে নিলে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
কোন হাটে উঠাবা
তারে
না বাড়ির নিকে পালবা?
বাড়ি নিয়ে নিলাম।
যাই মাশাল্লাহ, অনেক সুন্দর খাইতেছে তো।
হুম,
আচ্ছা আচ্ছা, আরে গুতা দিবি নাকি এবার? ইয়া চামড়া কি লুজ আছে দেখছেন?
লুজ আছে,
লুজ দিকে নিছাও না নাই আবার?
লুজ দেখে নিছি।
আচ্ছা, অদাঁত কি না দাতা? কয় দাঁত?
এটা ওয়াদাত
অদাঁত। গরুটা তো সুন্দর মাশাল্লাহ,
ইনশাল্লাহ।
এটা পারলে অনেকটাই বড় হবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, অবশ্যই ষাঁড় গরু আপনি দেখে শুনে কিনতে পারবেন। দেখে শুনে যদি কিনেন তাহলে লসের সম্মুখীন হবেন না। লক্ষ এক হাজার, মাশাল্লাহ, অনেক ঈদের সেরা কালেকশন না গ্রামের ভিতরে।
ঈদ কালেকশন, ঈদের সেরা, গ্রামের ভিতর আর কি, দেশি গরু।
হ্যাঁ, গরু গরু নিয়ে গেছে টাওয়ার নিয়ে।
ইউটিউবার ভাই,
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক,
ঈদের যে গরুটা দেখলেন, এই গরুটা আমরা এলাকাবাসী মিলে জবাই করব, মাংস ভাগাভাগি করে খাবো ইনশাল্লাহ। তো সকলকে ঈদের দাওয়াত রইল, আসবেন এবং সবাই আসাদ এগ্রো চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।